সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ভোটের আগে আগ্নেয়াস্ত্র বিক্রি করতে গিয়ে আগ্নেয়াস্ত্র সহ পুলিশের জালে গ্রেপ্তার তিন। আগ্নেয়াস্ত্র হাত বদলের আগে গ্রেপ্তার করা হয়। গোপন সূত্রে খবর পেয়ে সোমবার রাতে Murshidabad এর হরিহরপাড়া থানার সরবপুর এলাকায় হানা দেয় পুলিশ। গভীর রাতে ওই এলাকায় একটি মোটর বাইকে তিন যুবককে ঘোরাঘুরি করতে দেখে পুলিশ। সন্ধে হতে আটক করে তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে একটি সেভেন এম এম পিস্তল ও দুই রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ। ধৃতের নাম আসিরুল শেখ, মনিরুল ইসলাম ও বকুল ইসলাম। তিনজনের বাড়ি হরিহরপাড়া থানা শঙ্করপুর এলাকায়।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.